সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন এটা হলো থাই মিষ্টি আঙ্গুরের চারা। যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন গাছটা কতটা, যদি গোড়া থেকে দেখা যায়, এটা একটি কিন্তু ব্যাগে আছে দেখেন। এবং গাছটা হাইটের কথা যদি বলি 3 থেকে 4 ফিট। এই গাছগুলোতে কিন্তু দেখেন অলরেডি এবছর লাগালে এবছরই কিন্তু আপনারা নিজের গাছে ফল খেতে পারবেন। দেখেন প্রত্যেকটা গাছে যদি আমি আপনাদেরকে দেখাই, গাছের গোড়াগুলো যদি দেখাই, দেখেন গাছগুলো কিন্তু প্রত্যেকটাতে এবছরে কিন্তু ফল খেতে পারবেন। এই আঙ্গুরের কথা যদি বলতে হয়, এই আঙ্গুরটা কিন্তু মানে দেশি যে আঙ্গুরগুলো আছে তার থেকে কিন্তু অনেক বেশি মিষ্টি হয়। দেখেন এই চারাগুলোর দামের কথা যদি বলি, চারাগুলোর দাম কিন্তু অতি সীমিত।
তাহলে কুটে টুটে নেবে।
দর্শকবৃন্দ বলে রাখি, এই গাছগুলো কিন্তু পাইকারি খুচরা উভয় বিক্রি হয়ে থাকে। যদি এই গাছগুলো লাগে অতি সীমিত দামে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এরকম ভিডিও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।